আসসালামু আলাইকুম সবাইকে, welcome to M S Bangladeshi blog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে অনেক দিন পর ইচ্ছে করলো আপনাদের কিছু কমেন্ট পড়ব। অনেক দিন পর বললে ভুল হবে, অনেক বছর পর। আগে দেখা গিয়েছে আমি প্রতি সপ্তাহে, প্রতি মাসে, প্রতিদিনই ধরতে গেলে আমি কিন্তু আপনাদের কমেন্টগুলো পড়তাম, আমার কাছে ভীষণ ভালো লাগতো। এখন সময়ের জন্য আর কমেন্টগুলো পড়া হয় না, তবে আপুরা কিন্তু আমাকে খুবই সুন্দর সুন্দর কমেন্ট লিখে। আর চলুন দেখি কোন আপু কীভাবে আমাকে কমেন্ট লিখেছে। আজকে আমি আপনাদের কমেন্টের আনসারগুলো দেওয়ার চেষ্টা করব। তো এই যে আপুরা কিন্তু আমাকে অনেক কমেন্ট লিখেছে এখানে। তবে আমি যেই ফোনে ভিডিও করেছিলাম, স্যামসাং ফোনে ভিডিও করেছিলাম, শালীন অবশ্য স্যামসাং ফোন ইউজ করে। তো আমি যখন ভিডিওটা করেছিলাম তখন আমি ক্লিয়ার দেখতে পেয়েছি, বাট যখন আমি এডিটিং করতে বসেছি তখন দেখি যে আমি কমেন্টগুলো একদম ক্লিয়ার বুঝতে পারছি না। তবে আমি কিন্তু সবগুলো কমেন্ট পড়েছি, পড়ে তারপর কিন্তু সবাইকে লাভ দিয়েছি। আলহামদুলিল্লাহ আপনারা আমাকে এখনও এত সুন্দর সুন্দর কমেন্ট লিখেন, আপনাদেরকে অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টের জন্য। তো আপুরা একটু কষ্ট করে দেখে নেবেন যে আমি কার কার কমেন্টগুলো পড়েছি। এখানে আমি কিন্তু স্পষ্টভাবে সবার নামগুলো বুঝতে পারছি না, সেজন্য আমি নামগুলো বলতে পারছি না, দুঃখিত। তো আমাকে এক আপু লিখেছে যে এই আপু আর মনে হয় কখনোই মালয়েশিয়া যেতে পারবে না। এই যে কমেন্টটা, আমি এখনও কিন্তু সেটা লাভ দেইনি। এই কমেন্টটা লিখেছে আপুটা। কমেন্টটা পড়ে আমার কাছে খুবই খারাপ লেগেছে যে কেন আমি মালয়েশিয়া যেতে পারবো না। ইচ্ছে করলে সবই সম্ভব। আমার বাচ্চারা যেহেতু এখন বাংলাদেশে পড়াশোনা করছে সেজন্য আমি এখন যাচ্ছি না। বাচ্চাদের একটা সাইট হবে, তারপর আমি মালয়েশিয়াতে যাওয়ার চিন্তা ভাবনা করব। এই যে এই আপুর কমেন্টটা আমি বারবার দেখানোর চেষ্টা করছি, তবে অত বেশি ক্লিয়ার বোঝা যাচ্ছে না, কিন্তু উনি এখানে লিখেছে এই আপুটা আর কখনোই মালয়েশিয়া যেতে পারবে না। এখানে কমেন্টটা লেখা আছে, তো আমি সেই কমেন্টটা বারবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে কিছু কিছু মানুষ আছে যে আমাদের আমাদেরকে নিয়ে অনেক বেশি তাদের টেনশন, আমাদেরকে নিয়ে তাদের অনেক বেশি মাথা ব্যথা। মানে যে টেনশনটা আমাদের পরিবারের মধ্যে নেই সেই টেনশনটা কিন্তু অন্য লোকের আছে। এই আপুটা আমাকে সব সময় কমেন্ট লিখে, যে এই আপুর আম্মু কিন্তু মারা গিয়েছে কিছুদিন আগে, এই আপুটা আমাকে সব সময় কমেন্ট লিখে। আপু অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমি অন্য আরেক সময় সুন্দর একটা ফোন দিয়ে কমেন্টগুলো পড়ার চেষ্টা করব। আসলে আমার কাছে মনে হলো শালিনের ক্যামেরার মধ্যে একটু ময়লা ছিল, সেজন্য ক্যামেরাটা তো সুন্দরভাবে হয়নি। পরবর্তীতে আমি চেষ্টা করব আপনাদের কমেন্টগুলো পড়ার জন্য। আপনারা আরও বেশি বেশি কমেন্ট লিখবেন, আরও সুন্দর সুন্দর কমেন্ট লিখবেন। আমি ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনাদের কমেন্টের আনসারগুলো দেওয়ার চেষ্টা করব। সবার কমেন্টই ভালো এসেছে আলহামদুলিল্লাহ। শুধু একজন আপু লিখেছে এই আপুটা আর কখনোই মালয়েশিয়াতে যেতে পারবে না। আমি দৌড়ে যে আপনাদের ভাইয়াকে দেখিয়ে আসলাম যে দেখো এই আপুটা কি লিখেছে, আমার কাছে পড়ে ভীষণ খারাপ লাগছে। আপনাদের ভাইয়া বলে কেন আমরা মালয়েশিয়া যেতে পারবো না, আমরা তো মালয়েশিয়াতে যেতে পারবো, তবে আমাদের একটু সময় লাগবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন মালয়েশিয়াতে সুন্দরভাবে যেতে পারি। আর সালমান তো মালয়েশিয়াতে গিয়েছে, সেটা আপনারা অলরেডি সবাই জেনে গিয়েছেন আলহামদুলিল্লাহ।
আমার বাচ্চার জন্য অনেক অনেক দোয়া করবেন আপনারা। আর আপনারা সবসময় আমাকে অনেক অনেক ভালোবাসেন। আপনাদের কমেন্টগুলো যখন পড়ি তখনই আমি বুঝতে পারি। মাঝে মধ্যে আমি নিজেই বলি যে আমি আর ব্লগ করব না। যখন দেখি আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট লিখেন তখন আপনাদের প্রেমে পড়ে যাই আমি। আর আপনাদের কথা চিন্তা করি যে আপুরা আমাকে এত বেশি ভালোবাসে, কেন আমি ব্লগ দিব না। আর আমার কাছে যখন বোরিং লাগে তখনই আমি ব্লগগুলো খুব ভালোভাবে মেক করি শুধু আপনাদের জন্য। সবসময় আমি ব্লগগুলো মেক করব, সবসময় দেওয়ার চেষ্টা করব ব্লগগুলো আপনাদের মাঝে। আর মীরার একটি কাণ্ড দেখুন, সে হঠাৎ করে বিড়াল কিনে নিয়ে এসেছে, বাসার কেউ জানতে পারেনি আমরা সেই বিড়াল নিয়ে এসেছে। আমাকে বলল যে আজকে তার ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে। আমি গিয়েছিলাম আমার ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য, আর মীরা যাবে মীরার ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য, সেজন্য সে রেডি হয়ে চলে গিয়েছে। আর ওর ফ্রেন্ড এই যে বিড়াল দিয়ে গিয়েছে ওকে, ও বিড়ালটা কিনে ফ্রেন্ডের বাসায় রেখে দিয়েছে। ও জানে বাসায় এটা আমি অ্যালো করব না, কারণ সামনেতেই কিন্তু মীরার এক্সাম চলে এসেছে, ওর পরীক্ষার জন্য আমি কোনো কিছুই চাচ্ছি না যে বাসায় এখন নিয়ে আসি। মীরা ছোটোবেলা থেকেই কিন্তু বিড়াল অনেক বেশি পছন্দ করে, তারপরেও আমি চেষ্টা করেছি ওকে আমি বিড়াল কিনে দিব, পরবর্তীতে ওর পড়াশোনার অনেক ক্ষতি হবে সেজন্য আমি বিড়াল কিনতে চাচ্ছি না বাসায়। আর একটা বিড়াল পালা মানে বাসায় অনেক যত্ন করতে হয়, ওকে দেখে রাখতে হয়, ওকে ঠিক মতো খাওয়া দাওয়া দিতে হবে, তা না হলে বোবা প্রাণী আমাকে অভিশাপ দিবে, সেটা আমি কখনোই চাইনি। কিন্তু মীরা যেহেতু না বলে নিয়েই এসেছে, এখন কি আর করা, এটাকে তো এখন ভালোভাবে টেক কেয়ার করতে হবে আর বিড়ালটাকে দেখে রাখতে হবে। তো সেজন্য কিন্তু মীরা, এই যে মীরার ফ্রেন্ড কিন্তু এখানে চিকেন দিয়ে দিয়েছে, সাথে প্লাস্টিক মুড়িয়ে কিন্তু সিদ্ধ চিকেন দিয়ে দিয়েছে। তা আমি ভাবলাম বিড়ালটাকে একটু খাবার দেই। বিড়ালের কিন্তু এখনও বাটি বক্স, তারপর লিটার বক্স এখনও কোনো কিছু কেনা হয়নি আমাদের। মীরা কিন্তু সেগুলো কিনতে অলরেডি গিয়েছে। তো আমি ভাবলাম এরই ফাঁকে আমি একটা বাটিতে একটু পানি আর একটা প্লেটের মধ্যে একটু চিকেন দেই, দেখি বিড়ালটা খায় কিনা, একটু ট্রাই করি। প্রথম দিন যেহেতু সে আমাদের বাসায় এসেছে নতুন অতিথি হয়ে, তো ওকে একটু আদর আপ্যায়ন করে দেখি। সে কিন্তু চিকেন খাচ্ছিল না, পানিও খাচ্ছিল না। আমি একটু ভয় পেয়ে গিয়েছি যে এটা কি খাবার দাবার ঠিক মতো খাবে কি না। পরবর্তীতে মীরা চলে গিয়েছে একটা শপে, বিড়াল শপে গিয়েছে। সেখান থেকে সে আসার সময় অনেক কিছু কেনাকাটা করবে আমাকে বলে গিয়েছে। তো এখনও কিন্তু মীরা আসেনি। তো বিড়ালটাকে খাবার দিয়ে আমি পাশে বসেছিলাম, দেখছি যে সে খাবার দাবার ঠিক মতো খাচ্ছে কিনা। তো দূর থেকে লক্ষ্য করে দেখি ওর হয়তো ক্ষুধা লেগেছে, যেহেতু জায়গা চেঞ্জ হয়েছে সেজন্য সে কিন্তু হাঁটাহাঁটি করছিল, কোথায় যাবে কি করবে সব কিছু নতুন নতুন মুখ দেখতে পেয়ে সে কিন্তু খাবার দাবার একদমই খাচ্ছিল না, শুধু হাঁটাহাঁটি করছিল। আর বিড়াল কিভাবে পালতে হয় সেটা কিন্তু আমি জানি না। আপনাদের বাসায় বিড়াল আছে কিনা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে বিড়ালটাকে আমি কিভাবে টেক কেয়ার করব, ওকে কিভাবে খাওয়াবো, কিভাবে ঘুম পাড়াবো, কখন কি করব সেটা আমি কিছুই জানি না। লাইফে এই ফার্স্ট টাইম কিন্তু আমাদের বাসায় বিড়াল নিয়ে এসেছে মীরা। মীরাও কখনো কিন্তু বিড়াল পালেনি, এই প্রথমবার নিয়ে এসেছে।
ছোটোবেলা থেকে মীরা বিড়াল অনেক বেশি পছন্দ করে, তো আমি বলেছিলাম ওকে আমি বিড়াল কিনে দিব, ওর বার্থডেতে সারপ্রাইজ হিসেবে সেটা থাকবে। ও একটু বড় হোক, তারপর পড়াশোনা একটু সামনে এগিয়ে যাক, তারপর চাচ্ছিলাম বিড়াল কিনে দেব, কিন্তু সে হুট করে কিন্তু বিড়াল নিয়ে এসেছে। আর এই যে লিটার বক্স অলরেডি কিনেই নিয়ে এসেছে। সে বিড়ালটা বাসায় এনে তারপর আমার কাছে রেখে গিয়েছে পেট শপে, সেখান থেকে যেয়ে কিন্তু এগুলো কেনাকাটা করে নিয়ে এসেছে। তো বিড়ালটাকে কিভাবে দেখাশোনা করব, কয়বেলা খাবার দিতে হবে, কি কি দিতে হবে, সেগুলো আপনারা আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি অনেক বেশি উপকৃত হব। আর কিভাবে কি করতে হয় সেটা আমাকে একটু জানালে সবচেয়ে বেশি ভালো হবে। প্রথমবার মা হওয়ার অভিজ্ঞতা কিন্তু একটা বাচ্চা হওয়ার পর বুঝতে পারে, আর বাসায় যদি নতুন এলিমেন্টস আসে সেটার অভিজ্ঞতা কিন্তু সেমই হয়, কি করতে হবে না করতে হবে সেটা কিন্তু কিছুই বুঝে উঠতে পারছি না। তবে অনলাইন থেকে একটু দেখে দেখে আমরা ট্রাই করছি যে বিড়ালটাকে কিভাবে দেখাশোনা করতে হবে বা খাওয়াতে হবে। তো আপনারা যারা অভিজ্ঞ আছেন যে অনেকের বাসায় ক্যাট আছে, সবাই কিন্তু এখন দশটা বারোটা করে বিড়াল পালে, তা আমি কিন্তু সেটা জানি অনেকের বাসায় বিড়াল আছে, এখন প্রায় মানুষই কিন্তু বিড়াল পালা পছন্দ করে। তা আমাদের বাসায় যেহেতু প্রথম নিয়ে এসেছি, আপনাদের কারো বাসায় যদি বিড়াল থেকে থাকে তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে বিড়ালটাকে আমি কিভাবে দেখাশোনা করব। আর এটা কিন্তু বিদেশি বিড়াল, পার্সিয়ান বিড়াল, এটা মীরা নিয়ে এসেছে। মীরার খুবই পছন্দের একটি বিড়াল। সে কিন্তু গ্রে কালার বিড়ালটা অর্ডার করেছিল অনলাইনে, কিন্তু দিয়ে গিয়েছে এই বিড়ালটা। তবে বিড়ালটা এখনও বাচ্চা, দুই মাসের বেবি, এটা এখনও টিকা দেওয়া হয়নি। তো অনেকেই বলতেছে এটাকে নাকি টিকা দিতে হবে। তো দেখি কিভাবে কি করব, আমি এখনও বুঝে উঠতে পারছি না যে বিড়ালটাকে কিভাবে আমি যত্ন সেবা করব। আর কিছু কিছু মানুষ আছে আমাদেরকে নিয়ে এত বেশি টেনশন করেন, দয়া করে আপনারা আমাদেরকে নিয়ে টেনশন করবেন না, আমাদেরকে নিয়ে টেনশন করা একদমই বাদ দিয়ে দেন। আমাদের সংসার নিয়ে আমরা যতটা না টেনশন করতেছি, আপনারা তার চেয়েও বেশি কিন্তু আমাদেরকে নিয়ে থিঙ্ক করছেন। কেন ভাই, আমি তো আপনাদেরকে টেনশন করতে বলিনি, আপনারা এটা বলেন সেটা বলেন। আমরা আর কখনোই মালয়েশিয়াতে যেতে পারবো না। আমরা যদি মালয়েশিয়াতে যেতে নাই পারতাম তাহলে সালমান কিভাবে গিয়েছে, সেও তো মালয়েশিয়াতে গিয়েছে। এখন ইনশাল্লাহ মালয়েশিয়াতে আছে, সামনের ভবিষ্যতে কিন্তু আমরাও যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, আমাদেরও প্ল্যান চলতেছে। তো আপনারা কোথা থেকে এসে উড়ে এসে জুড়ে বসেন আমার চ্যানেলে এসে এই ধরনের কমেন্ট লিখেন, আমি সেটা নিজেও মানে মাঝে মাঝে ভাবতে পারি না যে ওরা কারা যে আমার পেছনে এভাবে লেগে আছে। ওরা কি আমার আপনজন নাকি দূরের কেউ না পাশের কেউ, এটা আমি নিজে থেকেই থিঙ্ক করি মাঝে মধ্যে। আপনাদের চিন্তা ভাবনা আপনারা করেন, আর আমাদের চিন্তা ভাবনা আমাদেরকে করতে সুযোগ করে দেন। আমাদের চিন্তা ভাবনা আমরা সব কিছু গুছিয়ে তারপর যাব, আর আপনাদের চিন্তা ভাবনা যে আমরা যাই না কেন, কি হয়েছে, আমাদের কোনো সমস্যা হয়েছে কিনা, সেটা নিয়ে আপনাদের অনেক বেশি টেনশন হয় আমাদের পরিবার নিয়ে।
যাই হোক, বিড়ালটাকে খাবার দাবার খাওয়ানোর পর এত সুন্দরভাবে বিড়ালটা ঘুম দিয়েছে। শালিনের খাটের উপরেই কিন্তু বালিশের উপরে বিড়ালটা অলরেডি ঘুমিয়ে পড়েছে। মীরাকে বললাম এটাকে নিয়ে যাও, নিয়ে ঘুম পাড়িয়ে দাও আবার তোমার রুমে। মীরা তো সারাক্ষণ তার কম্বলের উপরেই বিড়ালটাকে রেখে দিচ্ছে। সবসময় আমি রান্নাঘরটাকে ডিপ ক্লিন করে রাখার চেষ্টা করি। তো প্রতি মাসে একবার পুরো রান্নাঘরটাকে কিন্তু ক্লিন করতে হয়। তো খালা আজকে দিয়ে আজকে কিন্তু আমি কাজটা করিয়ে নিচ্ছি। আর খালাকে বললাম, খালা পুরো রান্নাঘরটাকে তুমি ডিপ ক্লিন করে দিবে। তো খালা কিন্তু সেই কাজটাই করে দিচ্ছিল। খালাকে দিয়ে আজকে আমি অন্য কোনো কাজ করাচ্ছি না, শুধু রান্নাঘরটাই ভালোভাবে ক্লিন করিয়ে নিচ্ছি। আর খুব সুন্দরভাবে কিন্তু রান্নাঘরটা অলরেডি ক্লিন করা হয়ে গিয়েছে। এখন নিচের সাইডটা একটু ভালোভাবে ক্লিন করা হচ্ছে। আমার রান্না বাড়া সব কিছু গোছানো হয়েছে। আর সবসময় চেষ্টা করি আমি রান্না করার আগেই রান্নাঘরটাকে গুছিয়ে রান্নাঘরে যাওয়ার জন্য। রান্নাঘরের কাজ যদি গুছিয়ে রান্নাঘরে যাওয়া যায় তাহলে রান্নাঘরটা দেখতেও ভালো লাগে আর কাজ করতেও কিন্তু অনেক বেশি শান্তি লাগে, যেটা আমার কাছে মনে হয়। আপনারা অনেকেই আমার কাজ দেখে আমাকে পছন্দ করেছেন, আমাকে ভালোবেসেছেন। ইনশাল্লাহ আমি সবসময় আমার সংসারের কাজকর্ম নিয়ে ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর আমি চাইবো যে আমার চ্যানেল থেকে অল্প কিছু হলেও আপনারা শিখেন, শিক্ষণীয় কিছু একটা রাখার চেষ্টা করব। আমার চ্যানেলের মধ্যে কোনো আজে বাজে কোনো কিছু দেখতে পাবেন না। তো আজকে আমি কিছুটা তাল বের করে নিয়েছি, ডিপ ফ্রিজ থেকে তাল রেখে দিয়েছিলাম নর্মালে রেখে। আর আজকে আমি তালের পিঠা তৈরি করব। সেদিন আমার আম্মা তালের পিঠা তৈরি করেছিল না কলা পাতায় মুড়িয়ে, আর আজকে কলা পাতা ছাড়াই আমি পিঠা তৈরি করব। আমাকে এক আপু বলে দিয়েছিল যে আপু কলা পাতায় মোড়াতে হবে না, তুমি এভাবেই ট্রাই করে দেখো, পিঠাগুলো খুবই সুন্দর হবে। সেজন্য চলে এলাম রান্নাঘরে পিঠা তৈরি করার জন্য। প্রথমে আমি দুই কাপ তাল দিয়েছি, তার মধ্যে দিয়েছি দুই কাপের মতো চালের গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি দুই কাপের মতো আটা। এখানে আমি চালের গুঁড়া, আটা, চিনি সব কিছু কিন্তু একসাথে মিক্স করে তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমাদের তালটা এমনিতেই অনেকটাই মিষ্টি, সেজন্য চিনির পরিমাণটা আমি একটু কম ইউজ করেছি। তালের পিঠার মধ্যে মিষ্টির পরিমাণটা বেশি দিলে খেতে ভালো লাগে, তালের ফ্লেভারটাও খুব সুন্দর আসে। যেহেতু আপনাদের ভাইয়া চিনি খাবে না, সেজন্য তার জন্য চিনি ছাড়া তৈরি করব, আর বাচ্চাদের জন্য চিনি সাথে তৈরি করব। আমার বাচ্চারা কিন্তু তালের পিঠা একদমই খেতে পছন্দ করে না। তবে আজকে আমি এই তালের বড়াটা বানানোর পর মীরা এত বেশি পছন্দ করেছে যে আমি যেভাবে পিঠাটা বানিয়েছি সেভাবে কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছিল, যে তার নাকি এত বেশি পছন্দ হয়েছে। মীরা আমাকে বলল যে সবসময় এভাবে তালের বড়া তৈরি করবে, যেটা কলা পাতায় মুড়িয়ে তৈরি করি সেটা মীরা খেতে পছন্দ করে না। আর এভাবে যে পিঠাটা তৈরি করেছি আজকে প্রথমবার আমি লাইফে তৈরি করছি। আমি আর কখনোই কিন্তু এভাবে তালের বড়া তৈরি করিনি, সবসময় অন্যান্য পিঠা তৈরি করেছি, বাট তালের বড়া কখনো তৈরি করা হয়নি। তাই ভাবলাম আজকে কিভাবে আমি তালের বড়াগুলো তৈরি করেছি আপনাদের সাথেও শেয়ার করি আর কথা বলি। কথা বলতে বলতেই কিন্তু আমার পিঠাগুলো তৈরি করা হয়ে যাচ্ছে।
অনেকেই আমাকে খুবই সুন্দর সুন্দর কমেন্ট লিখে যে আপু কেন ব্লগ দিচ্ছ না, তোমার রান্না বাড়া আমরা দেখতে অনেক বেশি পছন্দ করি, তোমাকে অনেক বেশি মিস করি। আসলে আপু এখন রান্নাঘরে আগের মতো কাজ করা হয় না, সেজন্য আমাকে দেখতে পাও না। ইনশাল্লাহ রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব, চেষ্টা করি সব সময় অবশ্য, তাও মাঝে মধ্যে কিন্তু একটু মিস হয়ে যায়। তা আমি দুই চুলাতে আজকে তালের পিঠা বসিয়ে দিচ্ছি। এক চুলায় ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আপনাদের ভাইয়ার জন্য, আর আরেক চুলায় আমি মীরার জন্য তালের পিঠা তৈরি করছি। প্রথমে ভাবলাম ফ্রাই প্যানে আমি একটু তেল ব্রাশ করে নিই, তারপর তালের যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেভাবে কিন্তু অল্প অল্প করে তালের ব্যাটারটা দিয়ে এখন পিঠা তৈরি করে নিব। সেদিন মীরার কোচিংয়ে গিয়েছিলাম, পরে এক ভাবি তালের পিঠা তৈরি করে নিয়ে এসেছে। আমি যেভাবে তালের পিঠাটা এখন ফ্রাই প্যানে তৈরি করছি ঠিক এইভাবেই কিন্তু ভাবি পিঠাটা তৈরি করেছিল। তো আমি জিজ্ঞেস করেছিলাম কিভাবে তৈরি করেছেন, তখন ভাবি এভাবেই বলল। তো ভাবির মতো করেই কিন্তু আজকে আমি পিঠাটা তৈরি করছি। ভাবির পিঠাটা খেতে এত বেশি ভালো লেগেছিল। এখানে আমরা চার পাঁচজন ভাবিরা ছিলাম, সবাই মিলে পিঠাটা এত মজা করে খেয়েছি, খুবই ভালো লেগেছিল। তো ভাবলাম আজকে ভাবির মতো করেই আমি ফ্রাই প্যানে যে পিঠাটা দিয়েছি ঠিক সেমভাবেই কিন্তু ভাবির মতো তৈরি করছি। আর এখানে তালের বড়াটা আমি আমার নিজের মতো করেই তৈরি করে নিচ্ছি। তালের বড়ার কালারটা এত বেশি সুন্দর এসেছে। এটা হলো আমাদের গাছের তাল, আম্মা আসার সময় তাল নিয়ে এসেছিল। তো আমাদের গাছের তাল কিন্তু খুবই সুস্বাদু, খেতে খুবই মজা, একদম তিতে লাগে না। অনেক তাল কিন্তু তিতে হয়ে থাকে, বাট আমাদের তাল তিতে না, একদম মিষ্টি কিন্তু তাল, আর কালারটা খুবই সুন্দর তালের। তো আমি এদিকে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আর এখান বিড়ালকে খাওয়াতে হবে, বিড়ালকে খাওয়ানোর জন্য আমি কিন্তু খাবার রেডি করছিলাম। আর বিড়াল কিন্তু অন্ধকার জায়গা পছন্দ করে, আমাদের স্টোরের আলমারির নিচে, টেবিলের নিচে, খাটের নিচে এটা থাকতে ভীষণ পছন্দ করে। সকালবেলা আমি এটার খাবার দিয়েছিলাম চিকেন আর ভাত ভালোভাবে মাখিয়ে দিয়েছিলাম। আমাকে একজন বলে দিয়েছিল যে চিকেন আর ভাত একসাথে মাখিয়ে দিবেন, তার মধ্যে মাছ আর ভাত একসাথে মাখিয়ে দিবেন, বা ডিমের কুসুম আর ভাত একসাথে মাখিয়ে দিবেন, তাহলে এটা খেয়ে পেট ভরবে। প্রথম যখন নিয়ে এসেছিলাম তখন আমরা এটাকে শুধু চিকেন খাওয়াতাম, আর এখন দেখি একটু মিক্স করে ভাত দেওয়ার পর ও খুব সুন্দরভাবে খেতে পছন্দ করে। তো বিড়ালটাকে খাওয়াবো সেজন্য শালিন এখন ঘুম থেকে উঠিয়ে বিড়াল নিয়ে দুষ্টুমি করছিল, আর আমি এদিকে আমার পিঠাগুলো তৈরি করে নিচ্ছিলাম। পিঠা তৈরির পর আমি বিড়ালের খাবার তৈরি করব। আর এই যে দেখুন তালের বড়াগুলো কি সুন্দর কালার হয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। আর পিঠাটা খেতে এত বেশি মজা হয়েছিল, চিনি বেশি দেওয়ার কারণে হয়তো এত বেশি মজা হয়েছে। আমিও একদম মন প্রাণ ভরে পিঠাগুলো খেয়েছি, অনেকগুলো পিঠা খেয়েছি। আর আমার আম্মার আজকে অনেক জ্বর এসেছে, আম্মা বলল পিঠাটা কিভাবে বানিয়েছো, খেতে খুবই মজা হয়েছিল, একদম সফট হয়েছে। আর বাকি যে পিঠাটা আমি তৈরি করেছিলাম ফ্রাই প্যানে, সেটা এখন আমি সিজারের সাহায্যে কেটে নিচ্ছিলাম। এত বেশি গরম ছিল পিঠাটা যে আমি হাত দিয়ে ধরতে পারছিলাম না। তারপরও বলি যে আমি সব সময় যে কাজটা করি সাথে সাথে করার চেষ্টা করি, যেমন পিঠা তৈরি করা, হালুয়া তৈরি করা, এগুলো কিন্তু সাথে সাথে কাটার চেষ্টা করি। গরম অবস্থায় আমার কেন যেন ভালো লাগে না। আজকের পিঠাটাও কিন্তু প্রচণ্ড গরম ছিল, তারপরেও কিন্তু পিঠাটা আমি অনেক কষ্টে কেটে নিয়েছি। আর এই পিঠাটা খেতে এত বেশি ভালো লাগছিল।
কলা পাতা না মুড়িয়েও কিন্তু সুন্দর সুন্দর পিঠা তৈরি করা যায়। ওই আপুটা না বললে হয়তো আমি বুঝতেই পারতাম না। আমি এখন থেকে আর কলা পাতা মুড়িয়ে পিঠা তৈরি করি না, এভাবে ফ্রাই প্যানেই কিন্তু তৈরি করে নিই। আর এদিকে আমি যে তালের বড়াগুলো তৈরি করেছিলাম, সাথে সাথেই কিন্তু আমাদের তালের বড়াগুলো অলরেডি খাওয়া হয়ে গিয়েছে। আমরা এত মজা করে খেয়েছি। আপনাদের ভাইয়াকে বাজারে পাঠিয়েছিলাম মাছ নিয়ে আসার জন্য, বিড়ালের জন্য মাছ মাংস নিয়ে আসার জন্য, আমাদের জন্য বিড়ালের জন্য সেম খাবার। আমি যখন রান্না করি তখন আমাদের জন্য যখন রান্না করি সাথে সাথে বিড়ালের জন্য কিন্তু একটু চুলায় বসিয়ে দিই খাবার। সারাদিনের খাবারটা সকালবেলা রান্না করে রেখে দিই। আর আমাদের বিড়ালটা গরম গরম খাবার খেতে খুব পছন্দ করে, যেমন গরম রান্না করে একটু ঠান্ডা করে দিই, সেই খাবারটা খেতে খুবই পছন্দ করে। আর এগুলো হলো লইটা মাছ। এই মাছগুলো আমাদের কখনোই আননি বাসায়। আমার কাছে মনে হলো আমি আমার সংসার জীবনের তেইশ বছর, তেইশ বছরে আমি আজকে এগুলো দেখেছি আমাদের বাসায় নিয়ে আসতে, কখনোই দেখিনি আপনাদের ভাইয়াকে এই বাজার করতে। আজকে প্রথমবার নিয়ে এসেছে, বললো এগুলো বিড়ালকে সিদ্ধ করে খাওয়াতে পারবে। তা আমি বললাম বিড়ালই শুধু খাবে, আমরা খেতে পারবো না, এই মাছটা কিভাবে খায়? তো আপনাদের ভাইয়া বললো তুমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দাও, আমি রান্না করে দিব যে মাছটা কিভাবে রান্না করতে হয়। এই মাছটা আমি আর কোনোদিন খাইনি, কিভাবে খেতে হয় সেটাও জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের রেসিপি ফলো করে আমি এই রান্নাটা করতে চাই। এখানে আমি ছয় সাত পিসের মতো মাছ নিয়েছি। আপনাদের ভাইয়া এখন এখান থেকে মাছ দিয়ে কিন্তু সুন্দরভাবে একটা রেসিপি তৈরি করবে। তো আমি এখানে হলুদ, লবণ, মরিচ মাখিয়ে দিয়েছি। আর অল্প পরিমাণ তেল দিয়ে এখানে চিলি ফ্লেক্স, পেঁয়াজ, সাথে বিভিন্ন ধরনের মশলা দিয়ে আপনাদের ভাইয়া মাছটাকে মাখিয়ে এখানে বসিয়ে দিয়েছে। আর অন্য চুলায় আমি বসিয়ে দিয়েছি পুঁই শাক আর ডাল। মসুর ডাল দিয়ে পুঁই শাক দিয়ে খেয়েছেন কি না আমাকে জানাবেন। পুঁই শাক দিয়ে মসুর ডাল দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, আর না খেয়ে থাকলে অবশ্যই আপনারা ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এদিকে আমি নিয়েছি রুই মাছ। রুই মাছ দিয়ে আজকে আমি জালি দিয়ে রান্না করব, সেজন্য ভাবলাম মাছগুলোকে হলুদ, লবণ, মরিচ মাখিয়ে সাইডে রেখে দেই। গ্যাসের অবস্থা আজকে খুবই খারাপ, আমি জানি না আজকে আমি রান্না করতে পারবো কিনা। আর আজকে আপনাদের ভাইয়া অনেক বাজার করে নিয়ে এসেছে, বাজারগুলো ভালোভাবে গুছিয়ে নিয়েছে। আর এদিকে আমরা লতি কেটে নিচ্ছিলাম। তো অনেক শাকসবজি নিয়ে এসেছে, লাল শাক, পালং শাক, তার মধ্যে নিয়ে এসেছে ডাঁটা শাক, পাট শাক নিয়ে এসেছে, পুঁই শাক নিয়ে এসেছে, বিভিন্ন ধরনের শাক আজকে নিয়ে এসেছে। এগুলো কাটতে অনেকটাই টাইম লেগেছে, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। আর সবগুলো বাজার ভালোভাবে গুছিয়ে আমি এখন ফ্রিজে রেখে দিব। তার সাথে যে জালি নিয়ে এসেছে, জালি কেটে মাছ দিয়ে রান্না করব। আর এখানে যে আরও সবজি নিয়ে এসেছে, এখানে পটল, ভেন্ডি, ডালি কচু নিয়ে এসেছে। আর এখানে নিয়ে এসেছে পেঁপে, আর তার সাথে নিয়ে এসেছে করলা, কাঁকরোল। অনেক সবজি কিন্তু আপনাদের ভাইয়া হাফ কেজি করে নিয়ে এসেছে। এখানে ছিল বরবটি, কাঁচা পেঁপে, আর একটা জালি ছিল। এই যে জালিটা, এই জালিটাই কিন্তু আজকে আমি রান্না করব। জালির মধ্যে কিন্তু অনেক কাটা থাকে। মাছ ওয়াশ করতে গিয়ে আমার হাত কেটে গিয়েছে। আপনাদের ভাইয়া যে মাছ নিয়ে এসেছিল এটা ছিল লইটা মাছ। লইটা মাছ কাটতে গিয়ে হাত কেটে গিয়েছিল। লইটা মাছটা আমি নিজে থেকেই কেচি দিয়ে কেটে নিয়েছিলাম, কখনোই কাটিনি, এই প্রথমবার কেটেছি আর প্রথমবারই আজকে আপনাদের ভাইয়া রান্না করছে। আপনাদের ভাইয়া নাকি আরও কয়েকবার খেয়েছে, বাট আমি এটা কখনোই খাইনি। আমি একটু খেয়ে ট্রাই করে দেখেছি, এটা একটু পিছলে পিছলে লাগে। আমার কাছে মাছটা একদমই ভালো লাগেনি খেতে। আর এখানে যে সবজিগুলো নিয়ে এসেছিল, লাল শাক, পাট শাক, তার মধ্যে নিয়ে এসেছিল, এখানে পালং শাক নিয়ে এসেছিল, ডাঁটার শাক, এগুলো সব কিছু কিন্তু আমি কেটে পরিষ্কার করে প্লাস্টিক মুড়িয়ে এখন ফ্রিজে রেখে দিব। আগেরও আমার অনেক সবজি রয়ে গিয়েছে ফ্রিজে, যে এখানে কিন্তু পুঁই শাক রাখা আছে, তার মধ্যে কাঁচকলা রাখা আছে, আর এটা সবার নিচে আমি রেখে দিয়েছি ডাঁটার শাক, সেগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আরও কয়েক আইটেমের শাক আপনাদের ভাইয়া কিনে নিয়ে এসেছে। বাজারে কিন্তু এখন শাক সবজির দাম অনেক চড়া দামে কিনতে হয়, নর্মাল প্রাইজে কোনো সবজি নেই বাজারে, অনেক টাকা দিয়ে কিনতে হয়। আপনাদের ভাইয়াকে তো আমি বলি যে সবসময় ছাদে কেন বাগান করো না, আগের মতো বাগান করলে তো আমাদের এত শাকসবজি কিনে খেতে হয় না। আপনাদের ভাইয়া এখন কেন যেন আগের মতো বাগান করতেই চায় না। আমার কাছে সবজির বাগান খুবই ভালো লাগে। আর এই যে জালি দিয়ে আমি এখানে রুই মাছ রান্না করে নিয়েছি, আর আপনাদের ভাইয়া লইটা মাছ রান্না করেছে। আমি একটু খেয়ে দেখেছিলাম, লইটা মাছটা আমার কাছে একদমই খারাপ লেগেছে, কেন যেন খেতে ভালোই লাগেনি। তো আমাদের রান্না বাড়া শেষ হয়ে গিয়েছে, আমি গোসল নামাজ করে রান্নাঘরটাকে ক্লিন করে নিয়েছি। তার মধ্যে চলে এসেছি এখন বিড়ালের জন্য রান্না করব, সেজন্য দুই পিস মাছ নিয়েছি এখানে আমি। এটা হলো লইটা মাছ। মাছটা আমি ফ্রাই প্যানে দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে রাখবো মাছটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। আমাদের বিড়ালটা কিন্তু ফ্রেশ খাবার খেতে ভীষণ পছন্দ করে, মানে বাসি খাবার বিড়ালটা একদমই খেতে চায় না। দেখা গিয়েছে কিছুটা চিকেন রান্না করার পর পরদিন আবার একটু গরম করে যখন দেয়া হয় সেটা কিন্তু হচ্ছে কেন যেন বিড়ালটা খেতেই চায় না, শুধু মেয় মেয় করে ডাকতে থাকে। তো এখন থেকে বুঝলাম যে সেটা ফ্রেশ খাবার খেতে ভীষণ পছন্দ করে, সেজন্য আমি যে গরম গরম মাছ কাটা ছাড়িয়ে অল্প কয়েকটা ভাত দিয়ে তারপর এখন বিড়ালকে দিব। এটা চুপি চুপি করে দেখতেছে আমি কি করতেছি। পরবর্তীতে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু বিড়ালটা খাবার খেয়ে নেবে। আমি প্রথমে মাছটাকে ঠান্ডা করে নিয়েছি, তার মধ্যে এখন কাটা ছাড়িয়ে নিচ্ছি। একটা বিড়াল একটা বাচ্চার মতোই যত্ন করে পালতে হয়, মীরা তো সেটা বুঝে না। মীরার সামনে পরীক্ষা চলে আসছে, মীরা কিন্তু এখন বিড়াল নিয়ে অনেকটাই দুষ্টুমি করে, আমার একদমই ভালো লাগে না। কেন যেন আমার কাছে মনে হয় যে ওর এত বেশি পড়া, ও কেন এখন বিড়াল নিয়ে এসেছে, পরীক্ষার পরে বিড়ালটা নিয়ে আসলে অনেক বেশি ভালো হতো। সেটা নিয়ে আমি অনেক বকাবকি করি ওর সাথে। এই যে দেখুন বিড়ালটা কি সুন্দরভাবে খেয়ে নিচ্ছে মাশাআল্লাহ। মাছ দিয়ে ভাত মাখিয়ে দেওয়ার পর খুব সুন্দরভাবে কিন্তু খেয়ে নিচ্ছিল। আমি এখানে দুই পিস মাছ আর এক চামচ ভাত খুব ভালোভাবে মাখিয়ে দিয়েছি। বিড়ালের খাবারের মধ্যে লবণ হলুদ কোনো কিছু ইউজ করা যায় না, এভাবে কিন্তু আমি দিয়েছি। তো আমার তো আমার বিড়াল পালা হচ্ছে কিনা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। যারা বিড়াল পালেন তারা তো অবশ্যই জানেন যে বিড়াল কিভাবে দেখাশোনা করতে হয়। আর সামনে শীত চলে আসতেছে, শীতের সময় আমি বিড়ালকে কিভাবে দেখাশোনা করব সেটা নিয়েও কিন্তু আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই তো আর কি আজকের ব্লগটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।